আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? বাড়ি ভর্তি মেহমান আসবে, তাই আজকে আমি রান্না করতেছি খাসির গোস্ত দিয়ে বুটের ডাল। প্রথমেই আমি খাসির গোস্তটা ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। এবার এরপরে পেঁয়াজ বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা, রসুন, জিরা গুঁড়া, লবণ, তেল সব একে একে দিয়ে দিলাম এবং গোটা রসুন দিয়েছি আমি কিছু, এতে আমার কাছে ভাল লাগে খেতে। তো এরপরে নাড়াচাড়া করে দিচ্ছি। আমাদের বাড়িতে আজকে অনেকগুলো লোক আসবে, লোক বলতে মেহমান, আমার চাচা শ্বশুর আসবে, আমার চাচাতো দেবর আসবে, আমাদের জমি সংক্রান্ত কোনো একটা বিষয়ে কাজ চলতেছে, তো এর জন্য। এখানে আমি গোটা কাঁচামরিচও দিয়েছি এবং এখানে কিছু মশলাও এড করেছি, সেটা হচ্ছে গরম মশলা, দারচিনি, এলাচ, জিরা, লবঙ্গ। সেগুলো আমার ভিডিও ক্লিপ নিতে মনে নাই, নতুন নতুন ব্লগার হলে যা হয় আর কি। সাথে আমি দিয়ে দিলাম গরুর মাংসের মশলা। গরুর মাংসের মশলা আসলে আমার বাড়িতে ছিল গরুর মাংসের মশলাই, তাই আমি গরুর মাংসের মশলাই দিছি, খাসির মাংসের মশলা আমার কাছে নাই। আর এই মশলাটা দিলে আমার মনে হয় যে তরকারিটা একটু বেশি স্বাদ হয়। আমি তো একটা অলস জাতি, সবসময় শর্টকাট আমার কাছে। আমি সবসময় প্রেশার কুকারে রান্না করি, যখন সময় কম থাকে আমি প্রেশার কুকারে রান্না করি। তো তাই আজকে প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি, মানে রান্নার শুরু থেকে, সকাল থেকেই শুরু হচ্ছে বৃষ্টি। বৃষ্টি তো থামার নামই নেই, কীভাবে যে কাজ করতেছে আল্লাহই জানে। একটা কথা, সেটা হচ্ছে নতুন নতুন ভিডিও বানাই তো আমরা, যখন আমরা ভিডিও বানাই আসলে অনেক কষ্ট ভিডিও বানানো, এবং যারা ভিডিও বানায় আসলেই তারা একটা thank you পাওয়ার যোগ্য। মানে প্রচুর কষ্ট, যা বলার মতো না, যারা বানায় তারাই বুঝতে পারবে, এবং যারা ভিডিও দেখে তারা কখনো কল্পনাই করতে পারবে না এত পরিমাণ প্যারা। মানে এক হাতে ফোন, এক হাতে, আর যেহেতু আমরা নতুন ভিডিও বানাই, স্ট্যান্ড এইসব হাবিজাবি তো আমাদের কাছে থাকতে পারে না, তো এক হাতে ফোন, এক হাতে মনে করেন যে সুন্নি ধইরা তারপর রান্না করি আর ভিডিও বানাই। যখন আপনি এত পরিশ্রম করবেন এবং তার কোনো ফল পাবেন না, তখন একটু মনটা খারাপই হয়। যখন এত কষ্ট করে ভিডিও বানায় আর কেউ না দেখে ভিডিওটা, সত্যি মনটা খুব খারাপ হয়ে যায় যখন কেউ না দেখে ভিডিওটা। না কখনো সফলতা পাবো কি না, কিন্তু চেষ্টা করতেছি এবং নিজের সবটুকু দিয়েই চেষ্টা করতেছি, অনেক এফোর্ট দিতেছি। এখানে অনেকটা সময় লাগতেছে, বাচ্চা আছে, তারপর রান্না বাড়া, তারপর আবার এই এডিটিংয়ের কাজ। আর যখন বাড়ি যখন জয়েন্ট ফ্যামিলি হয় তখন তো আরও বেশি প্যারা, কারণ শ্বশুর শাশুড়ি থাকে, হাজব্যান্ড অত প্যারা নাই, কিন্তু শ্বশুর শাশুড়ি থাকা খুবই ভেজাল। তারা মনে করে যে ফোন হাতে মানেই ফেসবুক চালাচ্ছি, খালি ফেসবুক দেখি এই সেই। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।